আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে গুচ্ছের চতুর্থ মেরিট আজকে তেরো তারিখে দেবে কিনা, আজকে দেওয়ার সম্ভাবনা কতটুকু, আজকে যদি না দেয় তাহলে কবে দিতে পারে চতুর্থ মেরিটটা, এবং এই বছর গুচ্ছে কয়টা মেরিট দেবে, এবং এবছর কি গণবিজ্ঞপ্তি আদৌ দেবে কিনা, যদি দেয় তবে কবে দিতে পারে গণবিজ্ঞপ্তিটা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো, প্রথমে আলোচনা করব যে গুচ্ছের চতুর্থ মেরিট কি আজকে দেবে কিনা। দেখো, আজকে তেরো তারিখ, আজকে কিন্তু অনেক জায়গায় বা অনেকে বলছে আজকে হয়তো বা যে চতুর্থ চতুর্থ মেরিট সেটা কিন্তু দিতে পারে। তবে দেখো, মানে কার্যক্রম যদি শেষ হয়ে যায়, অর্থাৎ তৃতীয় মেরিটের কার্যক্রম যদি সম্পূর্ণ শেষ হয়ে যায়, তবে একটা চান্স আছে আজকে দিয়ে দেওয়ার। অর্থাৎ আজকে যদি মনে করো বিকাল অথবা রাতের ভিতরে যদি না দেয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু যদি একটা আশা রাখবা তোমাদের চোদ্দ থেকে ষোলো তারিখের ভিতরে, ষোলো তারিখের ভিতরে একটা ডেট দিল। এটা কিন্তু নেত্রকোনা একটা বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট সেখানে ডেট দিল যে তোমাদের চতুর্থ মেরিটটা চোদ্দ থেকে ষোলো তারিখের ভিতরে প্রকাশ করবে। তো যদি সকল কার্যক্রম যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ হয়ে যায় তৃতীয় মেরিটে, সেক্ষেত্রে তোমরা আশা রাখবা যে আজকে তেরো তারিখের বিকালে অথবা রাত্রে দেবে। আর যদি কোনো কারণে আজকে না দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের চোদ্দ থেকে ষোলো তারিখের ভিতরে যে কোনো একদিন তোমাদের যে চতুর্থ মেরিটটা সেটা দিয়ে দেবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যে চোদ্দ তারিখে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে আজকে তেরো তারিখ দেওয়ার সম্ভাবনা মনে করো সিক্সটি পার্সেন্ট। আজকে যদি না দেয় সেক্ষেত্রে আশা রাখবা চোদ্দ থেকে পনেরো অথবা সর্বোচ্চ গেলে ষোলো তারিখ পর্যন্ত যাবে। এর ভিতরে তোমাদের চতুর্থ মেরিট সেটা দিয়ে দেবে। এবং তারপরে প্রশ্ন যে এই বছর কয়টা মেরিট দিতে পারে। দেখো, অনেকে ভয় পাচ্ছ যে চতুর্থ মেরিট দেওয়ার পরে হয়তো আর কোনো মেরিট দেবে না, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল। দেখো, তোমাদের চতুর্থ মেরিট দেওয়ার পরে হয়তো বা কিছু সিট খালি আছে। ধরো কিছু কিছু বিশ্ববিদ্যালয়েতে সিট একদম প্রায় সম্পূর্ণই প্রায় ফিল আপ হয়ে গেছে, যেমন মৌলানা ভাসানী এর সিট খালি নেই, ধরো খালি নেই, কিন্তু এখানে হয়তো বা কোনো, ধরো এখান থেকে অনেকে নোয়াখালীতে যাবে বা যশোরে চলে আসবে জাস্টে বা ইসলামিক ইউনিভার্সিটিতে চলে আসবে, সেক্ষেত্রে হয়তো বা কিছু সিট এখানে খালি হবে। অনেকে ভাবছে যে হয়তো এখানে আর কোনো সিট খালি হবে না বা অনেক কেউ এখানে চান্সই পাবে না। তবে এখানে যে সব সিট মানে ফিল আপ হয়ে গেছে বলে কি এই ক্যাটাগরি ধরো এখনো তো জাস্ট আছে, তারপরে আহ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তারপর ইসলামিক ইউনিভার্সিটি আছে, এগুলো কিন্তু এখনো সিট খালি আছে। এখানে যে ফিল আপ হয়ে গেছে বলে এখানেও সিট ফিল আপ হয়ে গেছে এমন কিন্তু কথা না। তোমাদের যে এই ক্যাটাগরির ভিতরে মনে করো মৌলানা ভাসানীতে মনে করো সিট নেই, মানে ফিল আপ হয়ে গেছে, এটা তোমরা অনেকে ভয় পাচ্ছ, হয়তো বা তোমাদের মৌলানা মৌলানা ভাসানীতে ওয়েটিং একটু কম টানবে বা টানবেই না বললেই চলে চতুর্থ মেরিটে, সেক্ষেত্রে তোমরা আশা রাখবে এখনো তোমরা যারা জাস্টে চয়েস দিলে মানে নোয়াখালীতে চয়েস দিলে ইসলামিক এই ক্যাটাগরির ভিতরে এগুলো আরো কিছুটা সিট খালি আছে, তবে খুবই কম। তবে সবচেয়ে খুশি সংবাদ আছে বি ক্যাটাগরির যে ভার্সিটি গুলো আছে, বি ক্যাটাগরি ভার্সিটি এবং সি ক্যাটাগরি ভার্সিটি গুলো কিন্তু এখনো মানে পর্যাপ্ত সিট খালি আছে। তোমাদের চতুর্থ মেরিটে মোটামুটি ভালো একটা পজিশন পর্যন্ত যদি নাও যায়, সেক্ষেত্রে কিন্তু এখনো কিন্তু মেরিট দেবে। হয়তো তোমরা ভয় পাচ্ছ যে হয়তো চতুর্থ মেরিট দেওয়ার পরে আর কোনো মেরিট দেবে না, তো আমাদের মনে হয় চান্স পাওয়ার সম্ভাবনা এখানেই শেষ। তো তোমরা আশা রাখবা যে তোমাদের কিন্তু এই বছর এবছর কয়টা মেরিট দিতে পারে? দেখো চতুর্থ মেরিট যদি দিয়ে দেয়, ধরো চতুর্থ মেরিট দিয়ে দিলে সেক্ষেত্রে তোমাদের পঞ্চম মেরিট দেবে এবং অফিসিয়ালি কিন্তু পাঁচটা মেরিট দেওয়ার কথা রয়েছে। তবে পাঁচটা মেরিট দেওয়ার পরে অনেক ক্ষেত্রে সিট খালি হওয়ার সাপেক্ষে তোমাদের আশা রাখবা যে ষষ্ঠ মানে ষষ্ঠ অথবা সপ্তম, সর্বোচ্চ মনে করো তোমাদের ছয়টা মেরিট দেবে, এটা তুমি তোমরা শিওর থাকবা ছয়টা মেরিট দেবেই। তো যখনই হোক, ক্লাস শুরু আগে হোক বা পরে হোক, এবং তোমাদের যদি ভাগ্য ভালো থাকে, সিট যদি বেশি খালি হয় কোনো কোনো ক্ষেত্রে তোমাদের সাতটা মেরিট দেবে, তোমরা আশা রাখবা তোমাদের ছয়টা মেরিট কিন্তু দেবেই। তো দেখো কি কেন দেবে, দেখো তোমরা কিন্তু যে অনেকে কিন্তু ন্যাশনালের ভর্তিতে প্রথম মেরিটের কার্যক্রম কিন্তু ন্যাশনালের যে প্রথম মেরিটের কার্যক্রম চোদ্দ থেকে হয়তো পনেরো, আমি সঠিক বলতে পারবো না, তবে এই ডেটের ভিতরে হয়তো প্রথম মেরিটের কার্যক্রম শেষ হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আবার দ্বিতীয় মেরিটও ন্যাশনালের যে সেকেন্ড যে মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু দিয়ে দেবে। তো অনেকে হয়তো বা মানে ন্যাশনালে ভর্তি হয়ে যাবে বা সামনে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়েকটা মেরিট দিচ্ছে, তো অনেকে করবে কি যে এখান থেকে রাজশাহীতে চলে আসবে গুচ্ছ থেকে, সেক্ষেত্রে তোমাদের পরবর্তীতে মেরিটে কিন্তু আরো সিট খালি হবে এবং তোমাদের খালি হওয়ার সাপেক্ষে কিন্তু মানে যত মানে খালি থাকবে ততবারই তোমাদের মেরিট দিতে থাকবে। তো ছয়টা হোক সাতটা হোক তোমাদের সিট খালি হলেই তোমাদের দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ সিট খালি হবে যে কোনো বিশ্ববিদ্যালয়তে, আর তোমাদের একটা করে মেরিট দিতে থাকবে। তবে তোমরা আশা রাখবা ছয়টা মেরিট পর্যন্ত ভালো একটা পজিশন পর্যন্ত আশা করা যায় টানবে এবং সপ্তম মেরিট পরবর্তী যে মেরিট গুলো দেয় সেগুলোতে মোটামুটি টানে না। তবে টানে কখন? দেখো এই যে গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তিটাই হচ্ছে তোমাদের সব থেকে যে টার্নিং পয়েন্ট, তোমাদের যাদের পজিশন বেশি, তোমাদের যাদের ওয়েটিং বেশি, তোমাদের অপেক্ষা করতে হবে গণবিজ্ঞপ্তি পর্যন্ত। এখন গণবিজ্ঞপ্তি কি এবছর কি দেবে? অনেকে কিন্তু বলছে যে দেবে না। কেন ভাই দেবে না? প্রত্যেক বছর কিন্তু এমন হয় যে চতুর্থ মেরিটে ম্যাক্সিমাম সিট ফিল আপ হয়ে যায়, প্রায় সম্পূর্ণ সিট ফিল আপ হয়ে যায়, পরবর্তীতে সিট কোনো না কোনো ভাবে খালি হয়, কেউ বিদেশ চলে যায়, কেউ এদিক চলে যায় বা কোনো কারণে ভর্তি বাতিল হয়ে যায় বা ক্যান্সেল করে। সেক্ষেত্রে হয় কি তোমাদের কিন্তু মোটামুটি ভালো প্রত্যেক বছর এই ঘটনা ঘটছে, মানে রিপিট হচ্ছে যে তোমাদের কি কোনো না কোনো ভাবেই কোনো না মানে কিছু সিট খালি হবে, সেক্ষেত্রে তোমাদের কি গণবিজ্ঞপ্তিতে ডাক দেবে। এবং গণবিজ্ঞপ্তিতে সব থেকে বেশি মানুষ চান্স পাওয়ার সব থেকে যে মূল বিষয়টা মানে তোমাদের যে সুখবর, দেখো অনেকে কিন্তু গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করে না। ধরো সাপোজ তোমাদের পজিশন মানে উদাহরণ দেওয়ার জন্য বলছি, ধরো সাপোজ তোমাদের পজিশন ষোলো হাজার, ষোলো হাজার থেকে আঠারো হাজারের ভিতরে আছে, আঠারো হাজারের ভিতরে আছে। এবার তোমরা এখানে মনে করো গণবিজ্ঞপ্তির জন্য এই দু হাজারের ভিতরে সর্বোচ্চ মনে করো দুশো মানুষজন ওয়েট করবে গণবিজ্ঞপ্তির জন্য, এবং ম্যাক্সিমাম মানুষ কোনো না কোনো জায়গায় ভর্তি যাবে, ন্যাশনালে বলো বা সাত কলেজ পরীক্ষা বলো, যে কোনো না কোনো কোনো জায়গায় কোনো জায়গায় ভর্তি হয়ে যাবে এবং গণবিজ্ঞপ্তির জন্য দুশো জন ওয়েট করবে। এখন মজার বিষয় কি দেখো, গণবিজ্ঞপ্তি যখন দেবে, ধরো আহ পাবনা বিজ্ঞান প্রযুক্তিতে, পাবনা বিজ্ঞান প্রযুক্তি গণবিজ্ঞপ্তি দেয় দিলে ধরো সাপোজ তোমার ষোলো হাজার পর্যন্ত তোমাদের ন্যাশনাল মানে সাধারণ মেরিটে চান্স পেলে, এবং তোমাকে এখানে ধরো একটা ম্যাথের সিট খালি হলো, দুইটা মিট দুইটা সিট খালি হলো, সেক্ষেত্রে তোমাকে এই দুইটা সিটের জন্য এরকম নির্দিষ্ট একটা পরিমাণ একটা পজিশন অনুযায়ী টানবে যে ষোলো হাজার থেকে আঠারো হাজারের ভিতরে তোমাদের যাদের পজিশন আছে বা ষোলো হাজার থেকে সতেরো হাজারের ভিতরে যাদের পজিশন আছে আপনারা আসেন গণবিজ্ঞপ্তির জন্য এবং এখানে সাক্ষাৎকার করলে দেখবা তোমাদের এই দুইটা সিটের জন্য এখানে যে এক হাজার বা পনেরোশো সিরিয়ালের ভিতরে অনেকে মানে অনেক দেখা যায় ষোলো হাজার থেকে সতেরো হাজার পর্যন্ত তোমাদের যেতে পারে মাত্র দুইটা সিটের জন্য। কারণ কি এখানে কিন্তু অনেক মানুষ ম্যাক্সিমামই গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা না করে অনেক জায়গায় ভর্তি হয়ে যাবে।
তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের যাদের পজিশন বেশি আছে, তোমরা পাবলিকে পড়তে চাও, সেক্ষেত্রে তোমরা গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করতে হবে। এবং গণবিজ্ঞপ্তি কিন্তু তোমাদের মাস্ট বি লিখে রাখো বা বলে রাখলাম, তোমাদের কিন্তু গণবিজ্ঞপ্তি দেবে। সিট খালি হোক, মানে সিট না খালি হলে তো দেবে না এমন তো কোনো কথা নাই, তোমাদের সিট খালি হবে। সামনে সব থেকে যে বড় একটা এক্সাম রয়েছে, দেখো সামনে, সামনে কিন্তু সাত কলেজের এক্সাম রয়েছে, সামনে সাত কলেজের এক্সাম রয়েছে, সাত কলেজ এটা। এবং তোমাদের সাত কলেজের এক্সামের আগে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা খুবই কম, মানে সাত কলেজ যতদিন, সাত কলেজের এক্সাম যতদিন না হবে ততদিন তোমাদের গণবিজ্ঞপ্তি দেবে না। তাহলে গণবিজ্ঞপ্তিটা কবে দিতে পারে? দেখো তোমাদের গণবিজ্ঞপ্তি ধরো ক্লাস শুরু হবে, ধরো তোমাদের যে গুচ্ছের ক্লাস শুরু হতে পারে আহ ধরো আগস্টের আহ আগস্টের শেষ সপ্তাহে অথবা সেপ্টেম্বর, ধরো সেপ্টেম্বর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে। সেক্ষেত্রে তোমরা গণবিজ্ঞপ্তি আশা রাখে তোমাদের ক্লাস শুরু হওয়ার এক মাস পরে নর্মালি গণবিজ্ঞপ্তিগুলো দেয়। সেক্ষেত্রে তোমরা সেপ্টেম্বর অক্টোবরে আশা রাখবা যে অক্টোবরের অক্টোবরের হয়তোবা এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো এক সময় তোমাদের গণবিজ্ঞপ্তির সময় ডাকবে। এবং গণবিজ্ঞপ্তিতে কিন্তু মোটামুটি ভালো স্টুডেন্ট চান্স পায় এবং অনেকে অপেক্ষা করতে পারে না, যার কারণে কি অনেক পজিশন পর্যন্ত যায়। তো তোমাদের আশা রাখবা তোমাদের ক্লাস শুরু হওয়ার এক মাস পরবর্তী সময় তোমাদের গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করবে। এবং সাত কলেজের এক্সাম কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। ধরো সাত কলেজের এক্সাম যা শুনতে পাচ্ছি বা যা বুঝতে পারছি হয়তো বা তোমাদের আগস্টের শেষ সপ্তাহে, আগস্টের শেষ সপ্তাহে তোমাদের যে সাত কলেজের এক্সাম এটা হতে পারে। তো আগস্টের শেষ সপ্তাহে যদি হয় সেক্ষেত্রে সেপ্টেম্বর মাস যাচ্ছে, অক্টোবর অক্টোবর মাস, তোমরা দু মাস সময় পাচ্ছ। অর্থাৎ এই দু মাসের ভিতরে কিন্তু তোমাদের অনেকজন ভর্তি বাতিল করবে, সেক্ষেত্রে তোমাদের সিট খালি সাপেক্ষে একটা গণবিজ্ঞপ্তি দেবে। তো তোমাদের এখন যাদের ওয়েটিং বেশি বা পজিশন বেশি, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। মোটামুটি তোমরা যতই বলে চিন্তার কারণে তোমরা অনেকে চিন্তা করবা, তবুও তোমাদের একটা মানে বলে রাখলাম যে তোমাদের গণবিজ্ঞপ্তি দেবে আর তোমাদের ছয় থেকে সাতটা মেরিট দেবে, এটা আশা রাখো। এবং তোমাদের যদি চতুর্থ মেরিট সেটাও আশা রাখো যে হয়তো বা আজকে যদি না দেয় সেক্ষেত্রে কাল বা পরশু দিন দিয়ে দেবে। এবং তোমরা দেখো চতুর্থ মেরিট দেওয়ার পরেও মোটামুটি অনেকে বলবে যে সব সিট ফিল আপ হয়ে গেছে, তো আর কোনো সিট ফাঁকা নেই। ওদের কথায় কান দেওয়ার দরকার নেই, তোমরা পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবা এবং গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করবা। এই ছিল মূলত ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবা।